ঘরে বসেই যদি এত মজার ক্রিসপি চিকেন ফ্রাই তৈরি করে নেওয়া যায়, তবে আবার রেস্টুরেন্টে কেন? আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই Restaurant স্টাইলে crispy chicken fry recipe. আশা করছি আমার আজকের এই চিকেন ফ্রাই রেসিপি আপনাদের ভালো লাগবে। আর এটা সম্পূর্ণ হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। ভালো লাগলে আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি কিছু মাংস নিয়েছি, আমি রেগুলার কাট করে নিয়েছি। এখন আমি এগুলো ম্যারিনেট করে নেব। এর জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম দুই টেবিল চামচ টক দই। হাতের কাছে টক দই না থাকলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম সামান্য ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হাফ চা চামচ টেস্টিং সল্ট, দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস। এখন মাংসগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেলে আমি এটাকে এখন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। হাতে যদি আরও বেশি সময় থাকে সেক্ষেত্রে আরও বেশি সময় রাখতে পারেন। এখন আমি চিকেনটা কোট করার জন্য ময়দাটা রেডি করে নেব। এর জন্য এখানে আমি নিয়ে নিলাম দুই কাপ ময়দা, দিয়ে দিলাম দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, হাতের কাছে না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এখন এই শুকনো উপকরণগুলো আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। ফিরে এলাম এক ঘন্টা পর। চিকেনটাকে আমি হাত দিয়ে আরও কিছুটা মেখে নিচ্ছি।
এখন আমি রেডি করে রাখা ময়দাটার মাঝে চিকেনটাকে এভাবে গড়িয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে চেপে চেপে মাংসটার গায়ে খুব ভালোভাবে ময়দাটা লাগিয়ে নিতে হবে। এখন আমি একটি বাটিতে নর্মাল তাপমাত্রার পানি নিয়ে এর মাঝে চিকেনটাকে প্রায় বিশ সেকেন্ডের মতো ডুবিয়ে রেখেছি। পানিটা থেকে তুলে আবার মাংসটাকে সেই ময়দার মিশ্রণের মাঝে এভাবে গড়িয়ে নিতে হবে। ময়দাটা চিকেনের উপরে দিয়ে তারপরে হাত দিয়ে চেপে চেপে আমি এভাবে গড়িয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমি এটা কিভাবে হাত দিয়ে চেপে চেপে গড়িয়ে নিচ্ছি। এখন আমি চিকেনটা থেকে এক্সট্রা ময়দাটা এভাবে ঝেড়ে ফেলে দিচ্ছি। এভাবে ঝাঁকিয়ে এক্সট্রা ময়দাটাকে ফেলে দিচ্ছি। আর আমি সবগুলো চিকেন একইভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে হাই হিটে তেলটিকে গরম করে নিচ্ছি। আর তেলটি গরম হয়েছে সেটা কিভাবে বুঝতে পারবেন? এভাবে একটি কাঠি তেলের মাঝে দিলেই দেখতে পারবেন এরকম বাবল বাবেলস উঠছে। তো সেই ক্ষেত্রে বুঝতে পারবেন যে তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চুলার হিটটা এখন আমি কমিয়ে মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে রেখে চিকেনগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। আমি প্রায় পনেরো মিনিট সময় নিয়ে এই চিকেনগুলো ভেজে নিয়েছি। ঠিক এরকম যখন একটা কালার চলে আসবে তখন আমি এই চিকেনগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি বাকি চিকেনগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আর আপনারা চাইলে এই চিকেনগুলো এভাবে তৈরি করে একটি জিপলক ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন।
সবগুলো Chicken আমি একইভাবে ভেজে নিয়েছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন এটার উপরটা হয়েছে Crispy আর ভেতরটা হয়েছে সফট। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই চিকেনটা কিন্তু সস দিয়ে খেতে দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।